শব্দ শ্রমিক আমি কবি নই শব্দ শ্রমিক শব্দের লাল হাতুড়ি পেটাই ভুল বোধে ভুল চেতনায় হৃদয়ের কালো বেদনায় করি পাথরের মতো চূর্ণ ছিঁড়ি পড়া অংশে ভুলে পূর্ণ রক্তের পথে রক্ত বিছিয়ে প্রতিরোধ করি পরাজয় হাতুড়ি পেটাই চেতনায় ভাষা সৈনিক আমি জানি শুধু যুদ্ধ আমার সমুখে আলোর দরজা রুদ্ধ তাই বারুদে সাজাই কোমল বর্ণমালা তাই শব্দে শানিত আনবিক বিষ জ্বালা দুর্যটি জটা পেতে রোধ করি অবক্ষয়ের সংশয় আমারে হাতে শব্দে কাস্তে ঝালসায় ভাষার কিষাণ চোখ মেলে চেয়ে দেখি চারিপাশে ঘোর অসম জীবন সভ্য পোশাকে পাশবিক বন সমতার নামে ক্ষমতাকে করে রপ্ত আমি জানি কারা জীবনে ছড়ায় পূজ পোকা বিস্তপ্ত জানি আমাদের কারা ধুতরার ফুলে অন্ধ করেছে অবলায় ছুড়ে দিয়ে গেছে নষ্ট নগ্ন বেদনায় আমি সেই পোড়া ভীত ভেঙে জেগে উঠেছি জীবনে আমি সেই কালো ঘোড়ার লাগাম ধরে আছি টেনে বুকের ভাষাকে সাজিয়ে রণের সজ্জায় আমি বুনে দিই শব্দ প্রেরণার মানুষের লৌহ মজ্জায়